দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এক শিশুপুত্রকে নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠল সৎ মায়ের বিরুদ্ধে। শনিবার ঘটনাটি ঘটেছে খানাকুল থানার জগন্নাথপুর গ্রামে। মৃত শিশুপুত্রের নাম কৃষ্ণ কোলে, বয়স চার বছর, বাড়ি ওই এলাকায়। জানা গেছে, স্বর্ণেন্দুবাবু খানাকুলের কায়বা গ্রামের বাসিন্দা প্রতিমা বক্সিকে বিয়ে করেছিলেন। হঠাৎ করেই দুবছর আগে শারীরিক অসুস্থতার কারণে প্রতিমাদেবীর মৃত্যু হয়। তখন মাত্র দু বছর বয়স ছিল ছেলে কৃষ্ণের। এরপর কৃষ্ণের বাবা স্বর্ণেন্দু কোলে ঘাটাল থানার মারিটা গ্রামের গৃহবধূ সোমা দাসকে বিয়ে করেন। শনিবার কৃষ্ণের মামা বাড়িতে হঠাৎই খবর যায় তাদের ভাগনা কৃষ্ণ আর বেঁচে নেই। মামা বাড়ির লোকের অভিযোগ, কৃষ্ণকে সোমা মারধর করে মুখে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছে। এদিন সন্ধ্যায় কৃষ্ণের মামাবাড়ির দাদু বংশীবদন বক্সি খানাকুল থানা সোমার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন।
শুনেছিলেন
আমরা শুনেছিলাম যে বাচ্চাটা মারা গেছে। আমার ঘর থেকে দুটোর সময় গেছে, আমাকে দুটো পনেরো দুটোর সময় আমার বাড়ি থেকে গেছে।
বাচ্চাটা?
হুম, আমার মেয়ে দিয়ে আসছিলো বাড়িতে, ঠিক আছে। আর বাড়ি থেকে দিয়ে আসার পর তিনটের সময় আমি যাই ওদের বাড়িতে ডাকতে, ওই একটু মাংস ছিল দিতে যাই, এখানে ডেকে ডেকে কাউকে সাড়া পাইনি, আমি পালিয়ে আসি। তারপর সাড়ে চারটে পনেরো পাঁচটার সময় চান করতে যাই, তখন খবর পাই এটা যে মারা গেছে।
আপনাদের বাড়িতে খেলাধুলা খেলা করে খেলছিল?
হুম, কে এলো?
মানে মানে আপনাদের বাড়িতে গিয়েছিল খেলা, মানে আপনার মেয়ের সঙ্গে খেলতে, তারপর কি আপনিই দিতে গেছিলেন?
হুম, না, আমার মেয়ে দিতে গেছিলো, মেয়ে দিয়ে চলে আসছিল। আমি আর তিনটের সময় গেছি, ডাক ডেকে ডেকে সাড়া পাইনি, আমি পালিয়ে আসছি।
বাড়িতে কেউ ছিল না?
না, ছিল বাড়িতে, কিন্তু সাড়া দেয়নি। ওই বউটা ছিল, এই পক্ষের বউটা ছিল, সাড়া দেয়নি। তারপর সাড়ে পৌনে চারটে পাঁচটার সময় করে যাই, যে চান করতে যাই, ওইখানে একটা ওই ওইখানে কাকা একটা আমার খবর দেয় যে চলে যায়, দেখা যে রাজা রাজার ছেলে মরে গেছে, মানে কম্বল চাপা দিয়ে বালিশ চাপা দিয়ে মেরে দিয়ে, এটাই শুনতে পেয়েছি। তারপর যেয়ে দেখি না সত্যি এইভাবে শীতপাল্লা করে পড়ে আছে।
সকালবেলা যখন আপনার মেয়ের সঙ্গে খেলছিল, বাচ্চার কোনো মানে কোনো অসুবিধা ছিল?
না না, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, কিচ্ছু অসুবিধা ছিল না, ভালোভাবে খেলতে। আর আমি যখন প্রথম প্রথম যখন যাই তখন মেরেছিল, ভাত খাওয়াতে খাওয়াতে না মেরেছিল ছেলেটাকে, মুখে ভাত নিয়ে গমরা গুঁড়ো করে বাইরে বেরিয়ে এসছে, ওটাই দেখেছি।
কাঁদতে কাঁদতে
হুম, কাঁদতে কাঁদতে। তাই আমি ভাত খেতে মা বকেছে ওই জন্যই কাঁদছে, অতটা আমি গুরুত্ব দিইনি, তারপর চলে আসলো।
মানে এইভাবে মেরে দেবে ভাবতে পারেননি?
না না।
কী নাম দাদা আপনার?
আমার নাম সুরজিৎ গুছাই।
হুম,
সুরজিৎ গুছাই।
কোন জায়গায় বাড়ি?
জগন্নাথপুরে,
ওটা কোন গ্রাম পঞ্চায়েত পড়ছে?
এক নম্বর Khanakul।
Khanakul.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যে ছেলের দিদা বাবার ব্যবহার খুবই ভালো, তারা মানে দিদা তো পা মানে মানে এইতে শুনে কেঁদে থাকতে হয় ঠাকুমা ঠাকুমা দিদা কেঁদে থাকতে পারছে না, সব সারাদিন কালকে সব পুরো রাত জেগে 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 সারা দিন রাতই কান্নাকাটি করছে।
খাওয়া দাওয়া করেনি, কান্নাকাটি করছে। বলছে প্রথমে প্রথমেতে যে মানে মাথাটাকে ধরে দিয়ালে ঘষড়েছে, ঘষড়ে তারপর মরেনি দেখছে, তারপরে রেখে চলে এসছে, যা অজ্ঞান হয়ে গেছে খিঁচছিল, রেখে চলে এসছে অন্য ঘরে। অন্য ঘরে রেখে এসে আবার এক ঘন্টা পর গিয়ে দেখছে যে মরেনি। তা না মরার ফলে তার ফলে আবার নাকি গিয়ে পায়ে করে টিপে বালি মুখে বালিশ দিয়ে পায়ে করে টিপে মেরেছে।
আপনারা কি চাইছেন?
বিচার চাই, ওর যেন ফাঁসি হয়।
মহিলার নাম কি?
মহিলার নাম সোমা কোলে, কিন্তু আগে কি নাম ছিল জানি না, এখন যতদূর আমি শুনেছি যে সোমা কোলেই নাম। আমি মেয়ে মানে জামাইয়ের পিসিমশাই, এই জামাইয়ের জামাইবাবু, মানে ছেলের জামাইবাবু।
যে আহ, এই বাচ্চাটার বাবা কোথায় থাকেন?
বাবা সুরাটে থাকে।
কি করেন উনি?
এক মাস আগে, এক মাস ওই পনেরো দিন মতন গেছে সোনার কাছে, সোনারই কাজ করে সুরাটে।
কি করেন উনি? কি নাম ওনার?
রাজা কোলে, ভালো নাম স্বর্ণেন্দু কোলে।
ওর বাড়ি কোথায় এটা?
বাড়ি জগন্নাথপুর,
কজন কজনের নামে অভিযোগ হয়েছে?
খানাকুল থানা। এখন অবধি ওই একজনের নামে অভিযোগ হয়েছে, ওই মেরেছে। আমরা যতদূর জানতে পারছি, বাকি পজিশন যা দেখে আমরা বুঝতে পারছি যে ওই মেরেছে।
ঠাকুমা ঠাকুমা খুব ভালোবাসতো।
ঠাকুমা প্রচুর ভালোবাসতো। ঠাকুমাই ন মাস বাচ্চারা যখন জন্মায়, ন মাস পর মা মারা যায়, তখন ঠাকুমাই মানুষ করে।
ঠাকুমা সেই দিনই গেছে বল।
ঠাকুমা দিদা দুজনেই মানুষ করেছে। মানুষ করার পরে ও দেড় মাসের মধ্যে এসেই মার মেরে দিয়েছে। এই দেড় মাস মাত্র বিয়ে করে নিয়ে আসছে।
কিভাবে মারা গিয়েছিল ওর মা?
ওর মার থ্যালাসেমিয়া রোগ ছিল।
কি নাম ওর মায়ের?
ওর মায়ের নাম কি নাম? প্রতিমা, প্রতিমা কোলে।
আপনি কে হন?
আমি মানে যে ছেলে তার জামাইবাবু,
বাচ্চাটার কে হয়? কে হন আপনি?
বাচ্চাটার পিসিমশাই।
কি নাম দাদা আপনার?
আমার নাম প্রদ্যুৎ সামন্ত, বাড়ি ডিভোর্স।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি হয়েছিল ঘটনাটা যদি বলেন?
কালকে আমাকে পাঁচটার সময় ফোন করেছে, মানে আমার মানে ভগ্নিপতি ফোন করে যে বললো যে বাড়িতে যেয়ে দেখো তোমার ভাগনা আর নেই। যেয়ে দেখছি না মানে মেরে ওরকম কম্বল ফম্বল চাপা দিয়ে ফেলে রেখেছে। তারপরে এখানে থানাতে নিয়ে আসছিলো। থানাতে আসার পর মানে উল্টে পাল্টে দেখেছে, দেখার পর দেখ না মানে মাথাটা ফেটেছে আর কানে কাছে ছড়ে গেছিলো, মানে পায়খানা পর্যন্ত করে ফেলেছিলো। লাস্টে মুখে বালিশ চাপা দিয়ে মেরেছে।
কত বছরের বাচ্চা?
চার বছর, চার বছর ছ মাস হবে।
ছেলে না মেয়ে?
ছেলের নাম কি হচ্ছে কৃষ্ণ কোলে।
কেন মারলো কি মনে হয়?
কেন মারলো বলতে আমার যে বোন ছিল, এটা আমার আগের বোন ছিল, এটা হচ্ছে আমার এ পক্ষের ভাগনা। আমার মানে বোনটা মারা গেছিলো অসুখ অসুখের এতে, ঠিক আছে,
কতদিন আগে ওটা?
তিন বছর
প্রায় তিন বছর আগে।
হুম।
তারপরে আমার মানে ভগ্নিপতি বিয়ে করে, বিয়েটা হয়েছে প্রায় দেড় মাস।
দেড় মাস আগে।
দেড় মাসের মধ্যে এই মানে আমাদের ওখানে কিছুদিন ছিল, তারপরে চলে যাওয়ার পর এই কালকে মারা গেছে।
বাচ্চাটা আপনাদের ওখানেই ছিল?
হ্যাঁ, আমাদের ওখানে কিছুদিন ছিল, তারপর ওখানে চলে গেছিলো।
কতদিন আগে গেছিলো?
এখানে ওখানে করে থাকে,
ওই এখানে ওখানে করে থাকে। গেছিলো প্রায় দশ দিন আগে, দশ দিন ওখানে ছিল। মানে আমাদের ওখানে যেদিন মানে মারা যায় সেই দিন আমাদের ওখানে আসবার কথা ছিল।
কবে মারা গেছে?
কালকে, কালকে পাঁচটার সময়।
কালকে যাওয়ার কথা ছিল আপনাদের বাড়ি।
হ্যাঁ, আমাদের বাড়ি কায়বা দিঘির পাড়,
আপনাদের বাড়িটা কোনখানে? দিয়ে তারপর গিয়ে কি দেখলেন?
আর হয়েছে জগন্নাথপুরে।
গিয়ে কি দেখলেন?
হ্যাঁ,
গিয়ে কি তারপর দেখলেন আপনারা?
গিয়ে দেখলাম ওই তো মেরে ফেলে রেখেছে, কম্বল ফম্বল চাপা দিয়ে আছে, এমনকি পিঁমড়ে পর্যন্ত ধরে গেছে।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি হচ্ছে মেদিনীপুর, ঘাটাল মেদিনীপুর।
কি চাইছেন কি?
আমি চাইছি এর বিচার চাই, যে মেরেছে সে যেন শাস্তি পায়।
ইয়ে নতুন যাকে বিয়ে করেছে তার কটা ছেলে মেয়ে?
হ্যাঁ, তার দুটো ছেলে আছে, সে একটাকে মানে এখানে মানে এখানে একটা নিয়ে আসছে, আর একটাকে কোথায় রেখে এসছে বলতে হবে না, সে হয়তো মা বাড়ি ফা বাড়িতে রেখে আসছে একটাকে।
থানায় অভিযোগ কে করেছে?
থানায় অভিযোগ আমার বাবা করেছে, বংশীবদন বক্সি।
কি নাম বাবার? বংশীবদন।
বক্সি।
আজকে তো গ্রেপ্তার হয়েছে শুনেছেন?
হ্যাঁ,
কালকেই গ্রেপ্তার হয়েছে।
কালকেই হয়েছে।
আপনি কে হন?
আমি ওর মামা হই, ছেলের মামা।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম সুজন বক্সি।
আপনার নাম? স্বীকার করেছে? স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার তো করেছে, পুলিশের আবার বলছে যে স্বীকার করেছে।
কি দিয়ে মেরেছে বলছে?
মেরেছে বলতে প্রথমে মানে চড় চাপড় দিয়েছিল, দেওয়ার পর মাথা ফাথা ধরে দেয়ালে ঠুকেছে, দেয়ালে ঠোকার পর মানে মাথা দিয়ে রক্ত বেরিয়েছে, রক্ত বেরোবার পর মানে কান্নাকাটি করেছে, হয়তো অজ্ঞান ফজ্ঞান হয়ে গেছিলো, পড়েছিল। পড়ে থাকার পরেও আবার মানে মায়ের কাছেই গেছিলো। তারপরে যখন গিয়েছিলো তারপরে মানে চাগিয়ে নিয়ে যায়, ঘরেতে নিয়ে যায়, মানে বালিশ ফালিশ চাপা দিয়ে হয়তো মেরেছে, মুখে মুখে বালিশ চাপা দিয়ে মেরেছে।
মুখে বালিশ চাপা দিয়ে মেরেছে, বালিশ আর কম্বল চাপা দিয়ে পায়ে করে টিপে মেরেছে।
আপনার কতদিন ধরে বাচ্চাটা আছে ওদের কাছে?
ওদের ওদের মানে এখানেও থাকে, মানে আমাদের বাড়িতে থাকে, ওদের বাড়িতেও থাকতো, মানে দু জায়গায় মানে দু জায়গাতেই মানে থাকতো।
কেমন ব্যবহার কেমন ব্যবহার করতো?
ব্যবহার ভালোই করতো।
দিদার দিদা বাপের ব্যবহার খুব ভালো। মাগা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।